হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। শুভ বিজয়া দশমী এবং good morning, good morning everyone. মা দুর্গার আগমন মহালয়া থেকে দেবীপক্ষের সূচনা হয় এবং দশমীতে আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে যায়, বাট কিছু করার নেই। তো প্রথমেই রিডিংয়ের শুরুতে বড়দের বিজয়া দশমীর প্রণাম এবং ছোটদের বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার রিডিং শুরু। গলা বীভৎস খারাপ, বৃষ্টিতে অষ্টমীতে ভিজে, আশা করি সব জায়গাতেই টুকটাক বৃষ্টি হয়েছে, বাট এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে অষ্টমীতে। অষ্টমীতে বীভৎস ভিজেছি, গলার অবস্থা খুব খারাপ, তো একটু অ্যাডজাস্ট করে নিন। পার্সোনাল রিডিং করতেও একটু অসুবিধা হচ্ছে গলার জন্য। অনেকেই বলছেন ম্যাম আপনার সাথে কথা না বলে রিডিংটা নিলে ঠিক স্যাটিসফাইড হই না। বুঝতে পারছি যারা আমার গলাটা শুনতে চাইছেন বা আমার সাথে কথা বলতে চাইছেন, বাট আমার গলার অবস্থা বীভৎস খারাপ, তাই একটু যতক্ষণ না গলাটা ঠিকঠাক হচ্ছে একটু কোঅপারেট করুন। ভয়েস সেন্ড তো করে দিচ্ছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিডিংটা একটু বেশি করছি, তো আপনারা একটু এই কয়েকটা দিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেশিটা রিডিং নিন। গলা শুনলে আমার নিজেরই গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই reading, personal reading and personal remedy is not free. আমরা তিনটে কার্ড নেব আর দেখব এই যে মহালয়া থেকে এই বিজয়া দশমী পর্যন্ত আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস আপনার জন্য কী ছিল। ওকে, অলরেডি আমি তিনটে কার্ড নিয়ে নিয়েছি, card 1, card 2 and card 3। এবার কেউ যদি বলেন যে আমি আমার ননদ, দেওর, ভাসুর, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা কোনো শত্রুকে নিয়ে দেখতে চাইছি, তার মনে মাথায় কী চলছে, এই পুজো কটা দিন সে কী ভেবেছে, সেটাও কি দেখা যাবে? অবভিয়াসলি দেখা যাবে, ঠিক আছে। শুধু যাকে নিয়ে রিডিংটা দেখবেন তার নামটা মনে মনে তিনবার করবেন। তো যারা 1 নম্বর পায়েলটা চুজ করেছেন, এটা 1, 2, এটা 3, যারা 1 নম্বর পায়েলটা চুজ করেছেন তাদের পার্টনারের মন মানসিকতা কী ছিল? যারা 1 নম্বর পায়েলটা চুজ করেছেন, এখানে বেশিরভাগ জনেরই রিলেশনশিপটা কিন্তু ব্রেক, অনেকের ডিভোর্স হয়ে গেছে, অনেকের অনেক দিন নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা কথাবার্তা আর কোনো রকমভাবে হওয়ার চান্সেস দেখা যাচ্ছে না। সেখান থেকে আপনার পার্টনার এই পুজো কটা দিন ভেবেছিল কাশ যদি একবার এক ঝলক আপনার সঙ্গে দেখা হতো বা এক ঝলক আপনার সাথে একটু কথা হতো, বা এটাও ভেবেছিল আপনি মানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা যদি একবার একটা ফোন, মেসেজ বা কল কিছু করতো, এইটার একটা অপেক্ষায় ছিল, ঠিক আছে। যারা 2 নম্বর পাইলটা চুজ করেছেন, তাদের পার্টনারের সাথে আমি বলবো কমিউনিকেশন করার থেকে না করাটাই ভীষণ ভালো। কারণ এখানে যে কার্ডটা এসেছে, যারা 2 নম্বর পাইলটা চুজ করেছেন, এখানে আপনাদের দুজনের রিলেশনশিপে না ফিনান্সিয়াল ব্যাপারটা বা অর্থ, প্রপার্টি, গাড়ি, বাড়ি এগুলোকে বেশি ম্যাটার করছে। তুমি আমাকে এটা দিতে পারোনি, তুমি আমাকে সেটা, একটা দাদাভাইয়েরও ক্ষেত্রে হতে পারে, সেটা একটা দিদিভাইয়ের ক্ষেত্রেও হতে পারে। ওকে, যে তুমি আমাকে ফিনান্সিয়াল সাপোর্ট করনি, বা কোনো দিদিভাই আমাকে ভালো ড্রেস দাওনি, আমাকে ভালো গাড়ি দাওনি, আমাকে ভালো বাড়ি দাওনি। তো এখানে আপনার পার্টনার কিন্তু চাওয়া পাওয়া বা ডিম্যান্ডিংটা বেশি মনে করেছে। পুজোর সময় আপনি তাকে কতটা ভালোবেসেছেন, কতটা ভালোবাসছেন, কতটা মিস করছেন, মিস করছেন কি মিস করছেন না, এইগুলোর থেকে বেশি তার মনের মধ্যে রাগ এসেছে। তুমি আমাকে ওটা দাওনি, তুমি আমাকে সেটা দাওনি, তোমার কাছ থেকে আমি এটা পাইনি, তোমার কাছ থেকে আমি ওটা পাইনি। তো আমার মনে হয় যারা 2 নম্বর কার্ডটা চুজ করেছেন তাদের এই রিলেশনশিপটাকে এন্ড নিজেরাই করে দেওয়া বেটার। কারণ বন্ধুত্ব বলুন, যে কোনো সম্পর্ক বলুন, টাকা দিয়ে মাপকাঠি হয় না। ভালোবাসা মন থেকে হয়, ভালোবাসা অন্তর থেকে হয়, সেখানে কোনো রকম টাকা পয়সা থাকে না। টাকা পয়সা তো আজ আছে, কাল নাও থাকতে পারে। আবার যার টাকা পয়সা নেই, ভগবান মনে করলে আবার দিতেও পারেন। টাকা পয়সা নিয়ে তো আমরা কেউ আসিনি পৃথিবীতে, এসেছি টাকা পয়সা আর্নিং করছি আমাদের সুস্থভাবে চলার জন্য, ভালোভাবে খাবার খাওয়ার জন্য, বাঁচার জন্য। আর সেখানে সম্পর্কে যদি টাকা পয়সা চলে আসে, আমার মনে হয় সে সম্পর্ক থাকার থেকে না থাকাই ভালো। এবার আপনাদের চয়েস, আপনারা কী করবেন, বাট আমার মনে হয় যে যেখানে টাকা পয়সা সেখানে থাকার থেকে না থাকাই ভালো। যারা 3 নম্বর পাইলটা চুজ করেছেন তাদের পার্টনার কিন্তু এই মানে পুজো কটা দিন প্রচুর পরিমাণে মিস করেছে এবং একাকিত্ব ফিল করেছে এবং প্রচুর পরিমাণে আপনাকে মিস করেছে। এবং সে এটা মানে বোঝাতে চেয়েছে যে আপনাকে ছাড়া সে কিন্তু অসহায়। তাই প্রতিটা মুহূর্ত কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনাকে চেয়েছে। আমি ভেবেছিলাম গলা ব্যথা আর ক্ল্যারিফাই করব না, কিন্তু আপনারা আমার লোকেশানও দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়েছে। অ্যাকচুয়ালি আমি আমার যে লোকেশান সেই লোকেশানেও নেই। খুব বীভৎসভাবেই রিডিংটা আমায় করতে হচ্ছে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে, তাও অল কার্ড সব আমার কাছে নেই, দু একটা ডেক আমার কাছে অ্যাভেলেবেল। কারণ যেহেতু আমি আমার গন্তব্যস্থলে নেই, গন্তব্যস্থল থেকে অন্য কোথাও আছি, আমার সেট আপ দেখেই বোঝা যাচ্ছে। তবুও একটু ক্ল্যারিফাই করে নিই। ওকে, যে এই পুজো কটা দিন পার্টনারের মনে মাথায় কী চলেছে। আমি আবারও বলছি, ননদ দেওর ভাসুর শাশুড়ি যাকে ইচ্ছে খুশি নিয়ে দেখতে পারেন। কিং অফ পেন্টিকালস, বললাম না টাকা। নাইন অফ সোর্স, টু কাপসের এনার্জি। তবে বেশিরভাগ জনের পার্টনার কিন্তু মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে হ্যাপি থাকতে দেখে, আনন্দে থাকতে দেখে প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হয়েছে। মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা এতটা হ্যাপি লাইফ লিড করবে পুজোয়, সেটা কিন্তু কৌরবপক্ষ ভাবতে পারেনি, বুঝতে পারেনি, ঠিক আছে? তো আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা পুজোতে কিন্তু অনেকেই খাওয়া দাওয়া, ঘোরা, অ্যাজ মজ মস্তি সব করেছে, ঠিক করেছেন। কারণ যে বিবেক বিক্রি করে দিয়েছে তার সঙ্গে থাকার থেকে না থাকা ভালো। বিবেকহীন মানুষের সঙ্গে থাকার দরকার নেই, ওকে? আর সে, আপনি তাকে বারবার বোঝাচ্ছেন আমি তোমায় ভালোবাসি, আমি তোমার সঙ্গে থাকতে চাই, আর সে আপনাকে বারবার ইগনোর করছে, অবহেলা করছে, তো কেন আপনি তার অবহেলার পাত্র হবেন? আপনার কি নিজের কোনো আত্মসম্মান নেই? আত্মসম্মান। তো আমি মনে করবো আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা খেয়েছেন, ঘুরেছেন, ফিরেছেন, মজ মস্তি করেছেন, ছবি ছেড়েছেন, মুভি দেখেছেন, শপিং করেছেন, যা ইচ্ছে খুশি করেছেন, বা বাইরে কোথাও ট্যুর করে নিয়েছেন এই কটা দিন পুজোতে। আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে বলে যা করেছেন বেশ করেছেন, ঠিক করেছেন। যে আপনার কথা ভাবে না, আপনিও তার কথা ভাববেন না। যে বিবেক বিক্রি করেছে তার জন্য ভাবার থেকে না ভাবা ভালো। আর এই যে আপনি অ্যাজ মজ মস্তি করেছেন, রিল্যাক্সেবল লাইফ লিড করেছেন, সেটা দেখেই কৌরবপক্ষের যোদ্ধাদের আপসেট হয়ে গেছে এবং তারপরেই আপনার উপর প্রেম উথলে উথলে পড়ছে। ওই বলবেন উথলে উথলে, অ্যাকচুয়ালি আমি গ্রামে থাকি তো, গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আর সাধারণ ভাষায় কথা বলতে খুব কমফোর্টেবল ফিল করি। জানি না আপনারা আমার কথা বলাগুলোকে কীভাবে নেন, বাট আমি ন্যাচারাল কথা বলতেই ভালোবাসি, এতেই কমফোর্টেবল ফিল করি। তো যাই হোক, ওই ভালোবাসা উথলে উথলে পড়েছে, ঠিক আছে? এবং ভগবানের কাছে এবং মা দুর্গার কাছে বারবার প্রার্থনা করেছে, মা দুর্গা সম্পর্কটাকে ঠিক করে দাও, আমি এবার ওর সঙ্গে থাকতে চাই। সেই ট্রেন চলে গেলে না ট্রেন আর ধরা যায় না। তো এখানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা ভেবেছে না, অনেকটা অপমানিত আমরা হয়েছি, অনেকটা অবহেলা হয়েছি, তোমাকে অনেক বুঝিয়েছি, বাট তুমি আর বোঝার পাত্র নও, তুমি আর বুঝতে চাইছোও না, তো চলো আমি মুভ অন করে নিই, আমি আমার মতো লাইফস্টাইল করি। ঠিক করেছেন যে সমস্ত পাণ্ডবপক্ষের যোদ্ধারা এটা করেছেন, ঠিক করেছেন, বেশ করেছেন, আরোই করুন, তাতে আমি সাপোর্ট দিই, ফুল মানে ফুল টু একদম সাপোর্ট। তো এভাবেই নিজের জীবনকে এগিয়ে নিয়ে যান। যে বিবেক বিক্রি করে তার জন্য ভেবে লাভ নেই।
আর অন্যের জন্য সে যখন আপনার কষ্ট ভাবে না, আপনার দুঃখ ভাবে না, আপনাকে ছেড়ে যখন সে ভালো থাকতে পারে, তো আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারাও তাকে ছেড়ে ভালো থাকতে পারে। তো এখন তার প্রেম উতলে উঠবেই, এখনও অনেক কিছুই হবে। আপনি আপনার জায়গায় স্থির থাকুন। আর সে ভগবানের কাছে কামনা করছে যে ভগবান আমাদের দুজনকে মিলিত করে দাও, রিইউনিয়ন করে দাও। তো আমি তো ভগবানের কুকুর, তো এটুকু আমি জানি যে ভগবানের ঊর্ধ্বে কিছু করা যায় না। তো ভগবান যদি চান আমাদের দুজনকে মিলিত করে দেবেন, অবভিয়াসলি মিলিত হয়ে যাবেন। এক্সট্রা করে আর বেশি ন্যাকামো করে তাকে বোঝাবার দরকার নেই, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। সেও যেমন ভগবানের কাছে প্রে করছে, আপনিও ভগবানকে সারেন্ডার করে দিন যে ভগবান আগে তুমি দেখে নাও, এবার যদি ভগবান আপনাদের রিউনিয়ন চায় তো রিউনিয়ন হবে। তবে যেটুকু চ্যানেল হলো এত কিছু বলার মধ্যেখানে অনেকেরই রিউনিয়ন হবে। অনেকেই ভাবছেন ম্যাম তাহলে কি রিউনিয়ন হবে না, রিউনিয়ন হবে না, ভগবানের উপর ছেড়ে দিতে বলছেন। এটা বলতে চাইছিলাম না। তো যাই হোক, আপনারাও একটু খুশি হন, অনেকের রিউনিয়ন হবে, অনেকেরই সম্পর্কে রিউনিয়ন হবে। কারণ সে অনেকেরই পার্টনার কিন্তু সত্যি খুব মিস করেছে এবং সে ভগবানের কাছে স্যারেন্ডার করছে নিজেকে যে ভগবান আর পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার। ভগবানের কাছে সে নিজের ভুলটা স্বীকার করছে, তাই অনেকেরই রিউনিয়ন হবে। 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।